Action.
আচ্ছা বাবু, তোমাকে না একটা কথা বলি বলি তোমাকে না আজকে অনেক সুন্দর লাগতেছে, সেই আগের দিনের মতো লাগতেছে।
হ্যাঁ বলো। হুম বলো বলো।
তোমার চোখ দুটা কি সুন্দর, নাক দুটা কি সুন্দর, অনেক সুন্দর লাগতেছে বাবু তোমাকে আজকে।
এই দাঁড়াও, তোমার আবার কি ভীমরতি ধরেছে বলো তো? এসব গোল গোল না পাকিয়ে আসল কি কথা বলতে চাও সেটা বলো।
না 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 না, তেমন কথা না বাবু, তোমার সত্যি আজকে অনেক সুন্দর লাগতেছে।
কি? আচ্ছা আসল কথাটা বলো।
হ্যাঁ না মানে বাবু, আমার না পঞ্চাশটা টাকা দরকার ছিল, দিবা?
পঞ্চাশ টাকা লাগবে? আচ্ছা আগে পা টিপো, পরে দিব।
পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, কাজটা শেষ করে পরে দিও বাবু।
ঠিক আছে।
আচ্ছা কইছি নিয়ে
ওগো তুমি আসছো, আমি অনেক অনেক ভুল করছি, আমি তোমার সাথে অনেক খারাপ ব্যবহার করছি, প্লিজ আমাকে তুমি মাফ করে দাও।
না, ভুল তো আসলে তুমি করো নাই, ভুল তো করছি আমি। তুমি যত রাগারাগি করো না কেন, আমার এইভাবে বাসা থেকে বেরিয়ে যাওয়াটা আমার ঠিক হয় নাই। বেরিয়ে যাওয়ার পরে আমি বুঝতে পারছি আমি তোমাকে কতটা ভালোবাসি।
আমি তোমাকে এখন থেকে রান্না করে খাওয়াবো, তুমি যা বলবো আমি সব সব কথা শুনবো। আমি একদম স্টুপিডের মতো একটা কাজ করেছি, আমার ওকে খারাপ ব্যবহার করা একদমই ঠিক হয়নি। প্লিজ প্লিজ আমাকে,
না বাবু, এখন থেকে তুমি আমাকে যা যা বলবো আমি তাই তাই কথা শুনবো, তোমার সব কথা আমি মেনে চলবো। তুমি যা বলবা এভরিথিং সব, তুমি যেমনটা চাইবে তেমনটাই হবে এখন থেকে। তবু তবু তুমি আর কান্না করো না প্লিজ।
আচ্ছা তুমি তুমি প্রমিস করো, তুমি প্রমিস করো তুমি আর কখন আমাকে ছেড়ে যাবে না।
না না, আমি প্রমিস করছি তোমাকে ছাড়া আমি কোথাও যাব না। তোমাকে এখন থেকে আমি সব সময় চোখের আড়াল হতেই দিব না, তোমার সব সময় কাছে থাকবো। এখন থেকে আমরা দুজন বাসায় যত কাজ কাম আছে সব আমরা দুজন মিলেই করব।
আচ্ছা আমি এখান থেকে তোমাকে আমি আর সরি সরি ঘর জামাই, হ্যাঁ
আচ্ছা, এটা এক্সপ্রেশন দেবো ভাই, জাস্ট তুমি লাল বাড়ি পারতেছে। Okay, roll three two one zero zero action
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এখন থেকে আমি তোমাকে আর ঘর জামাই বলবো না, আর তোমাকে কথায় কথায় এরকম বলবো না। তুমি আমাকে ক্ষমা করেছো তো? আর বলো তুমি যাবা না কোথাও আমাকে ছেড়ে?
না না, আমি কোথাও যাব না তোমাকে ছাড়া, কোথাও।
এই তো আমার কত ভালো হাজবেন্ড, আমার অনেক ভালো, আমার গ্রেট, আমার নাম্বার ওয়ান হাজবেন্ড।
বাবু তুমি খাইছো?
না খাই নাই, চলো খাই।
চলো দুইজনে মিলে আজকে খাই, চলো আসো। এটা এটা করো, এটা করো, ডায়লগ দেখে।
zero action.
এই কখন থেকে বলতেছি পাটা টিপে দিতে, কি করছো, কি ভাবছো তুমি? কত কাজ আছে তোমার জানো? তোমার থালা ধুতে হবে, বাসন ধুতে হবে, কাপড় চোপড় ধুতে হবে, কত কাজ পড়ে আছে। আর তুমি কি ভাবছো? না ভালো করে পা টিপো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
ভালো করে টিপে দাও বাবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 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 দেখো তো ঠিক আছে সব। আচ্ছা
সুন্দর।
এটা এটা করো, এটা করো, ডায়লগ দেখে।
জিরো এক।
এই কখন থেকে বলতেছি পাটা টিপে দিতে, কি করছো, কি ভাবছো তুমি? কত কাজ আছে তোমার জানো? তোমার থালা ধুতে হবে, বাসন ধুতে হবে, কাপড় চোপড় ধুতে হবে, কত কাজ পড়ে আছে। আর তুমি কি ভাবছো? না ভালো করে পা টিপো,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দিচ্ছি।
ভালো করে টিপে দাও বাবা। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা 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 দেখো তো ঠিক আছে সব। আচ্ছা।
সুন্দর।